আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমাদের পাখির সফট ফুডের ব্যাপারে আমরা সবসময় একটু বেশি সচেতন। আর আমার পাখির বেলায় আমি আমার ইচ্ছা মতো যেগুলো আমার কাছে সহজলভ্য মনে হয় এই সফটগুলাই বেশি বেশি দেই। আপনারা আপনাদের এলাকায় বা আপনার আর্থিক অবস্থার উপরে যেটা আপনার কাছে মনে হবে যেটা সহজলভ্য সেটাই দিবেন। এখানে মানে এক প্রকারের জিনিসই যে সবাইরে খাওয়াইতে হবে এরকম কিছু না। যেমন আমি এই যে রিংনেকের জন্য রাতের বেলা গম, ভুট্টা ভাঙ্গা এগুলা এক সিদ্ধ করে ভিজাই রাখছিলাম, সকালে আরেকবার সিদ্ধ করে সেটা আবার ধুইয়া ভালো করে দিছি। রিংনেক যেমন গাজর খুব বেশি খাইতে পছন্দ করে, এই জন্য একটু গাজর দিছি। আর এখন অবশ্য রিংনেকের বক্সে বাচ্চা আছে, এই জন্য সফট ফুডের পরিমাণটা একটু বাড়াই দেওয়া লাগে। আর বরবটি সব পাখিরই পছন্দ এবং বরবটির এখন সিজন চলতেছে, বরবটির দামেও একটু সস্তা এখন, এই জন্য বরবটি দেই। ছোলা ভুট্টা সব পাখির জন্যই ভালো, ছোলা ভুট্টাও 24 ঘন্টা ভিজাই রাখছি। আর ছোলা বুটে কিন্তু ভিজায় রাখার পরে গন্ধ হয়ে যায়, ভালো করে পরিষ্কার করে দিবেন যাতে গন্ধটা না থাকে। আর এই পেয়ারাগুলা আপাতত রিংনেকটে দিতেছি না বাচ্চা থাকার কারণে, এই এখন দিতেছি এগুলা বড় পাখির। আমার ইক্লেকটাস আছে, ইক্লেকটাসের জন্য এই পেয়ারা, বরবটি, আবার ওই যে রাতের বেলা যেটা ভিজাই রাখছিলাম গম আর ভুট্টা ভাঙা, মাঝে মাঝে যেরকম কাঁচামরিচ দেই। এছাড়া আপনি ফলের মধ্যে যখন যে ফল সস্তা থাকবে সেই ফলই দিতে পারেন। এখন পেয়ারাটা মোটামুটি সারা বছরই পাওয়া যায়, দামেও খুব একটা বেশি না। আর মাঝে মাঝে হাফ করে কলা দিই, ফুলটা খাইতে পারে না, নষ্ট করে, এই জন্য হাফ দিই, হাফ দিব ম্যাকাউরে। আর আঙ্গুরও এখন মোটামুটি সস্তা। আর আমি কিনিও তো দামেরটা কিনি না, যেগুলা বাজারে দোকানে মানে ঝইরা যায়, দোকানদারের দোকানে ঝরা কিছু আঙুর থাকে যেগুলো একটু সস্তায় বিক্রি করে। আর ব্রিডিং সিজন চলতেছে, মেটিং করতেছে পাখি, এই জন্য রেগুলার তাদেরকে ক্যালসিলাক্সের ক্যালসিয়াম দিতেছি। ক্যালসিয়ামটা আসলে ব্রিডিং সিজনে খুব জরুরি দরকার, এই জন্য ক্যালসিয়ামটা ইনশাল্লাহ ডিম পাড়ার আগ পর্যন্ত দিতে থাকবো। সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে বেঁচে থাকে। আসসালামু আলাইকুম।